তার জীবনের সমস্ত কিছু দিয়ে এই দীর্ঘ 15 বছর যাবৎ আপনাদের পাশে রয়েছে। বিশ্ব করোনা মহামারীর সময় যখন আপনাদের বাড়িতে খাবার ছিল না, সরকারের নির্দেশনা অনুযায়ী দোকানদার বন্ধ, দোকানপাট বন্ধ ছিল, রিক্সা ভ্যান বন্ধ ছিল, তাদের বাড়িতে খাবার পৌঁছে দিয়েছে আমার শিবলী সাদিকের সৈনিকেরা। আপনাদের স্মরণ রয়েছে, এই দেশের সরকারের যেটুকু অনুদান রয়েছে, অনুদানের পাশাপাশি তার ব্যক্তিগত তহবিল থেকে 3 থেকে 4 কোটি টাকা এই আপনার আমার জন্য উনি ব্যয় করেছে। এই ব্যয় এই দিনাজপুর 6 আসনে, এই দিনাজপুর 6 আসনে আর অন্য কেউ, কোনো দলের নেতাকর্মী আজও কোনোদিন করেনি, আজীবনে কোনোদিন করেনি। আমরা এইরকম একটা নেতা পেয়েছি। এই বিশ্ব করোনার সময় আপনার আমার পরিবার থেকে যখন বাড়ি থেকে আমাদেরকে বাইর হতে নিষেধ করা হয়েছিল যে মৃত্যুর কারণ, মৃত্যুর ভয়ে আমরা কেউ বাইরে যাব না, কারো সংস্পর্শে যাব না, সমস্ত কিছু উপেক্ষা করে আমার নেতা বলেছিল, এই দেশের মানুষের, এই এলাকার মানুষের জীবন রক্ষার্থে আমি আমার জীবন বিসর্জন দিতে রাজি আছি। উনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন এলাকায় গিয়ে আপনাদের মাঝে ত্রাণ বিতরণ করেছে, ঔষধ বিতরণ করেছে। আপনাদের জন্য দিনাজপুর জেলায় সর্বপ্রথম এই নবাবগঞ্জ হাসপাতালে ভ্যাকসিন, করোনা ভ্যাকসিনের ব্যবস্থা করে দিয়েছে এমপি শিবলী সাদিক। আমরা এমন একজন নেতা এই দিনাজপুর 6 আসনে পেয়েছি। এই দুঃখ তো তারই থাকবার কথা আপনাদের প্রতি। আমরা যারা তার পিছনে সঙ্গে আছি, আমরা যারা তার সঙ্গে আছি, আজকে আমরা মনে কষ্ট নিয়ে আছি, কিন্তু মনে কষ্ট তো আমাদের থাকবার কথা নয়। তার জীবনের সমস্ত উপার্জন আপনার আমার জন্য বিলীন করে দিচ্ছে। স্বপ্নপুরীর সমস্ত আয় ব্যয়, সমস্ত টাকা আপনার আমার জন্য বিলীন করে দিচ্ছে, তার নিজের জীবনের জন্য কিছু রাখেনি। তারপরেও তার প্রতি আমাদের কেন এত আক্ষেপ, কেন এত দুঃখ কষ্ট? আমি বিনীত আহ্বান জানাবো, আর মাত্র 2-3 মাস পরে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা জননেতা এমপি শিবলী সাদিকের হয়ে সবাই কাজ করব।